নমস্কার, কুশল মঙ্গল আছেন তো সবাই? দ্য ফিশের ছোট্ট ব্লগিং জগতে পুরনো সদস্যদের জানাই আন্তরিক ধন্যবাদ ও নতুন সদস্যদের অনেক অনেক স্বাগত। এখনও কিন্তু অনেক ঘোরাঘুরি, খাওয়া দাওয়া আর সাথে প্রচুর আড্ডা বাকি। আশা করছি আগামী দিনেও আপনাদের এইভাবেই পাশে পাবো। এই মন্দিরটি নাকি খুবই জাগ্রত। দূর দূরান্তের বহু মানুষের মানসিক ইচ্ছার পূরণ করেন এই মমতাময়ী মা। ঠিক জানা নেই, তবু আন্দাজ অনুপাতে শুনেছি প্রায় বছর পঞ্চাশেক আগে এই মন্দিরটি এই গ্রামে প্রতিষ্ঠিত হয়। এখানে নাকি বিরাজমান রয়েছেন স্বয়ং মা কালী। এখন সকাল সাতটা মতো বাজে। আজ সেই বন্ধুটির বিয়ের দিন, নটা নাগাদ হবে গায়ে হলুদ। তাহার আগে একবার চলে এসেছি আমার শ্বশুরবাড়ির পাশেই অবস্থিত এই মন্দিরটিতে। এই মন্দিরটিতে বিরাজমান মা কালীর মূর্তিটি নাকি খুবই জাগ্রত। আমাদের ফেরার কিছুদিন পূর্বেই নাকি এখানে মায়ের মন্দিরে বহু ধুম করে পুজো হয়। লোক খাওয়ানো, নতুন মূর্তি প্রতিষ্ঠা, হোম যজ্ঞ ইত্যাদি ইত্যাদি, সে বিশাল ব্যাপার। মন্দিরটি আমার শ্বশুর মশাইয়ের নামে উৎসর্গ। তাই এবারে ছেলের কল্যাণে মানত করে মন্দির রং করা ও পায়েস ভোগের ভারটি উনি নিজেই বহন করেন। পুজোর সময় দূর দূরান্তের সব গ্রাম থেকে প্রায় পাঁচ হাজার জন মানুষ এখানে এসে ভোগ গ্রহণ করেছেন। বাপি কর্তামশাই একে একে মায়ের পুজো করে নিয়েছে। এবার আমার পালা। ধূপ বাতি জ্বালিয়ে মায়ের চরণে আমার সংসারের সব কিছু সঁপে দিয়ে প্রার্থনা করলাম আমাদের অনুপস্থিতিতে আমাদের দুই বাবা মায়ের যেন খেয়াল রাখে, যেন তাদের সুস্থ রাখে, ভালো রাখে। প্রণাম সেরে কিছুক্ষণ মায়ের দিকে তাকিয়ে রইলাম। কী যে অপূর্ব লাগছে মায়ের মুখটা, যদি ভাষায় প্রকাশ করা যেত তাহলে অবশ্যই করতাম। এখন চলে এসেছি কর্তামশাইয়ের ছোটোবেলাকার মিশনে। আশ্রমের লাগোয়া রয়েছে মিশন স্কুল, বৃদ্ধাশ্রম, শিব মন্দির ইত্যাদি। ছোটোবেলায় এই মিশন থেকেই কর্তামশাই পড়াশোনাটা শেষ করেছে। এখানের পরিবেশটা ঠিক যেন আমার শান্তিনিকেতনের মতো মনে হলো। খোলা মেলা গাছ, কাঠবিড়ালি, কচি কচি ল্যাকপ্যাকে কানওয়ালা ছাগল উঠোনময় ঘুরে বেড়াচ্ছে। আশ্রমে গিয়ে দেখা করলাম মহারাজের সাথে, চলল কিছুক্ষণ গল্প গুজব। তারপর কর্তামশাই সব ছোটোবেলার কথা বলতে বলতে জায়গাটা ঘুরিয়ে দেখালো।
আগে ছিল হচ্ছে তোমার মানে আমাদের যখন ছোটবেলা তখন এই ঘরটা দুটো এখন ভাগ করা আছে।
হুম।
আগে এই দুটো নিয়েই একটা ঘরই ছিল। এই দুটো ছিল হচ্ছে মানে এইটা পুরোটা ছিল হচ্ছে জিম। এখানেতে আমরা যোগ ব্যায়াম থেকে শুরু করে প্রাণায়াম সমস্ত কিছু শেখানো হতো। মহারাজ নিজে আমাদেরকে প্রাণায়াম শেখাতেন। এইগুলো এখানেতে টোটাল এখান থেকে ঘর মনে হয় এক্সট্রা বাড়িয়েছেন কিছু, এই অবধি টোটাল চারটে ঘর ছিল, one two three four plus extra আর একটা ঘর যেখানেতে শুধু তোমার হ্যাঁ কি বলতো পিটি করা হতো। পিটি আর যোগ আলাদা আলাদা ছিল।
এখানটা পুরোটা পরিষ্কার থাকতো। এখানটাতে আমরা ক্রিকেট খেলা থেকে শুরু করে প্রত্যেকে বিভিন্ন রকম খেলা খেলতাম। আহ, এখান থেকে বেরিয়ে বেরিয়ে ওয়াশরুম, ওয়াশরুমের পাশে পাশেতেই ওখানে রান্নাঘর ছিল।
হুম হুম।
এটা ওয়াশরুম, ওটা রান্নাঘর। আহ, এখানেতে এই উপরটা যেটা দেখছো এটা পুরোটাই ছিল হচ্ছে হোস্টেল।
হোস্টেলেও ছাত্র থাকতো?
হ্যাঁ, বাইরে থেকে আসতো, ইভেন ইভেন ফরেন থেকে লোক এসে ওনারা এখানেতে হোস্টেলেতে থাকতো।
আর যেও না ওদিকে, জঙ্গল হয়ে গেছে। ও,
হোস্টেল থেকে যারা আসতো তারা ডাইরেক্ট রাত্রিরেতে এখানে খাবার খেত। মহারাজের ঘরের ভেতরটা যেটা দেখলে ওই জায়গাটাতে তোমার টেবিল ফেবিল সব থাকতো, তারা ওখানে খেত।
তা এখন এরকম হয়ে গেছে কেন?
খেলা নেই, স্টুডেন্ট কম আসে, স্কুল অনেক বেশি হয়ে গেছে এখন।
হুম।
গ্রামের দুর্গাপূজার থেকেও বেশি দিঘিরপাড়ের সাইডে এই দুর্গাপূজা খুব রমরমিয়ে চলতো। আমরা ছোটবেলায় সব এখানে খেলাধুলা করতাম। আহ, এই শিবের মন্দির, এখানেতে তোমার দুর্গাপূজা হতো, শিবরাত্রির পুজো হতো। সমস্ত কিছু ছাদ ভেঙে পড়ে গেছে দেখো, খুব পুরোনো শিবের মন্দির এটা। কি দরজার ভেতর থেকে গুণ ধরে গেছে বাবা, সিমেন্টের জিনিস কিরকম।
এইটা বৃদ্ধাশ্রমটা?
ওটা বৃদ্ধাশ্রম, হ্যাঁ খুব সুন্দর ছিল জানো। ওই ওই দেখো, ওই যে একটা স্ট্যান্ড টাইপের রাখা আছে দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওখানেতে মোবাইল থাকতো, মোবাইল বলছি, টেলিফোন থাকতো ওখানেতে। এইখানেতে ওটা ছিল হচ্ছে খাবার ঘর, এখানটা ছিল হচ্ছে আড্ডার জন্য ডাইনিং টেবিল, ওটা ছিল রান্নাঘর, এটা ছিল ডাইনিং প্লেস, আর এটা পুরোটা বৃদ্ধাশ্রম।
এটাও বন্ধ হয়ে গেছে।
Manab Prashanti nineteen nineteen ninety eight থেকে চলছে। নাইনটি এইটই লেখা আছে না?
হুম, Ninety eight.
করে জমে আছে তো। ওই দিঘিটা আগে জলে ভর্তি থাকতো, এত মাছ চাষ হতো, মহারাজের নৌকা ছিল, নৌকা করে খাবার দিতে হতো। দারুণ জায়গা ছিল আগে, এগুলো সব নষ্ট হয়ে গেছে আস্তে আস্তে।
ওদিকেরটা কি ছিল?
হুম। এদিকে এগুলো প্রত্যেকটা হচ্ছে একটা ওয়ান আর কে রুম, একটা বেড আছে, বিছানা আছে, সব এখানেতে আগে লোকে পুরো ভর্তি থাকতো, আড্ডা চলতো। যারা বৃদ্ধরা থাকতেন তারা এখানে বসতো, মারতো।
দশটা মতো বেজে গেছে, এখন চলে এসেছি বন্ধুটির বাড়ি। সকালবেলা গায়ে হলুদ ঠেকিয়ে তেল হলুদ ইতিমধ্যেই চলে গেছে নতুন বউয়ের বাড়িতে। এখন স্নানের আগে একটু হলুদ খেলা আর ফটো সেশন চলছে আর কি। একে একে বাড়ির এও স্ত্রীয়েরা গায়ে হলুদ মাখিয়ে দিচ্ছে, বৌদিরা, কাকিমারা, জেঠিমারা, মাসিমারা সবাই মিলে। শেষে আমরা বন্ধুরাই বা বাদ যাই কেন, আমরাও বেশ করে গায়ে হলুদ মাখিয়ে দিলাম বন্ধুটির। ওদিকে এখন বাড়ির লোকেরা বন্ধুটিকে নিয়ে নানা রকমের নিয়মাচারে ব্যস্ত, আর আমরা এখানে এখন জলখাবারটি খেয়ে নিচ্ছি। বাঙালি বাড়ির বিয়ের সকালের জলখাবারে আলুর দম মুড়ি না হলে ঠিক জমে না। বহুদিন পরে এমন অনুষ্ঠানে আলুর দম আর মুড়ি খাচ্ছি, স্বাদ যেন দশ গুণ বেড়ে গেছে। এ রঞ্জন, রঞ্জন, তোর বিয়ে হতে যাচ্ছে, কেমন লাগছে?
এত বিয়ে করার ও তো হয়ে গেছে অলরেডি, তো তো বিবাহিত, আজকে সব স্টে হচ্ছে, আনবি শুধু।
সাথে চলছে নানা রকমের অঙ্গভঙ্গিতে ফটোশ্যুট। ক্যামেরাম্যান ক্যামেরার আড়াল থেকে দিয়ে চলেছে নানা রকমের নির্দেশ। বন্ধুর গায়ে হলুদ মিটলে এবার বিবাহিত স্ত্রীরা সকলে মিলে হলুদ খেলছে। এরপর যাবে পুকুরে স্নান করতে, সেখানে আবার রয়েছে নানা রকমের আচার অনুষ্ঠান। এই একটু তাকা এদিকে তনুশ্রী,
আমার হচ্ছে।
চলো চলো। পুকুরের ঘাটতিতে চলছে আবার ফটোশ্যুট। ফটো তুলতে ভালো লাগলেও আমার বিয়ের সময় এই ছবি তুলতে যেন ভ্যাবাচাকা খেয়ে গিয়েছিলাম। এত বেশি নিয়ম আর এক একজনের এক এক রকমের মন্তব্য ইত্যাদি ইত্যাদি। স্নান পর্ব শেষ, এবার কাউকে মুখ না দেখিয়ে গামছা চাপা দিয়ে বাড়ি ফেরার পালা। এখন চলছে নান্দিমুখ পর্ব। দুপুর এখন একটা মতো বাজে, বন্ধুরা মিলে খেতে বসে গেছি আমরা। বিয়েবাড়ির দুপুরের পদে এই যে শাকের চচ্চড়িটা বানায় না, তার স্বাদ হয় অতুলনীয়। বাড়িতে হাজার রকম পদ দিয়ে বানালেও এমন স্বাদ আসে না। হয়তো খাবারের স্বাদের সাথে অনুষ্ঠানের আনন্দের স্বাদটা মিশে যায় অনেকখানি, তাতেই হয়তো এত স্বাদ। যথারীতি দুপুরের মেনুতে ছিল ভাত, ডাল, শাক চচ্চড়ি, বেগুনি, ঘুষো চিংড়ি দিয়ে ফুলকপির তরকারি, আর ছিল পাকা কাতলা মাছের কালিয়া। দুর্দান্ত সব রান্না হয়েছিল, মন এক্কেবারে ভরে গেল। বন্ধুরা মিলে গল্প করতে করতে চলল খাওয়া পর্ব। নতুন পুরনো সব রকম গল্প মিলিয়ে আসর এক্কেবারে জমে উঠল। বাঁধ সাধল বাড়ি ফেরার সময়। সকাল থেকে অত রোদ্দুর দিয়ে এখন ঝেঁপে বৃষ্টি। দেখি খেয়ে দেয়ে যা হোক করে আবার বেরিয়ে পড়তে হবে। বিকেলে আবার যেতে হবে নালিকুল বরযাত্রী। বিকেল এখন সাড়ে পাঁচটা, আকাশ কালো করে মেঘের ঘনঘটা। দুপুরের ফেরার সময় ভালো রকম ভিজে গেছি। এখন বরযাত্রী যেতে আদেও পারবো কি না সেটাই আমার সন্দেহ লাগছে। শাড়ি পরে তৈরি থাকি, বৃষ্টিটা থামলেই একেবারে বেরিয়ে পড়ব। বৃষ্টি থামতেই কর্তা গিন্নিতে হাজির হয়ে গেছি বিয়ের আসরে। বরযাত্রী অনেক আগেই চলে এসেছে, মেয়ের বাড়ি নালিকুলেই, কিন্তু বিয়েটা হচ্ছে একটা ভাড়া করা লজেতে। বেশ ভালো সাজিয়েছে কিন্তু লজটা, তবে বিয়ের কনে এখনও উপস্থিত হয়নি। স্টলে রয়েছে ফুচকা, আর সেদিকেই আমার চোখটা বারবার চলে যাচ্ছে। বাংলার এই যে ফুচকার স্বাদ কত বছর আগে খেয়েছি আমার নিজেরই মনে নেই, ধরতে গেলে সে স্বাদ ভুলেই গেছি। চোখের সামনে ফুচকা দেখে মুখে জলের বন্যা বইতে শুরু করেছে। লাইনটাও বেশ পড়েছে কিন্তু। কর্তামশাই ফাঁকতালে ঠিক একটা পাতা নিয়ে হাত বাড়িয়ে ফুচকা নিয়ে মুখে চালান করে দিচ্ছে, আর আমিও মাঝে মাঝে তার বাটি থেকে একটা একটা করে ফুচকা ঝেপে দিচ্ছি। ফুচকা খেয়ে এসে দেখি কনে চলে এসেছে। এখন ওখানে ফটোশ্যুট চলছে। বড় দেখি টোপর মাথায় ছাদনাতলায় হাজির হয়েছে, চলছে বরের বরণ। এবার হলো শুভ দৃষ্টি, মালা বদল ও আরও অন্যান্য রীতিনীতি। এখন এখানে চলছে কনে বড় না বউ বড় এর প্রতিযোগিতা। বরের পক্ষ থেকে কনের পক্ষ থেকে তুলে ধরে, যে সবার ওপরে যাবে সেই বড় হয়। লজের ভিতরটা বড্ড ভ্যাপসা গরম, সারাদিন বৃষ্টি হলেও গরমটা এক বিন্দু কমেনি। তাই বাইরেটাতে বন্ধুরা মিলে একটু আড্ডা দিচ্ছি, আর সাথে স্টলে আর যা যা কিছু বসেছে সেগুলোও চেখে দেখছি কেমন হচ্ছে। ফুচকা ছাড়াও ছিল আমপোড়া শরবত, চিকেন পকোড়া আর নানা রকমের কোল্ড ড্রিঙ্কস। বাইরে আলোর কাজটা কিন্তু দারুণ করেছে।
ওরা ওদিকে বিয়েতে বসেছে সবে, আমরা এখন খেতে চলে এসেছি। আকাশের যা মতিগতি, কখন বৃষ্টি নামবে কেউ বলতে পারবে না। মেনুতে ছিল ফিশ কাটলেট, গ্রিন কচুরি, কিমা চানা, আফগান পোলাও, চিকেন চাপ, চাটনি, পাঁপড়, রসগোল্লা, কালাকাঁদ, আইসক্রিম, পান, বহু রকমের পদ। কালকেই রিসেপশন। আশা করি কালকে আর এমন বৃষ্টি হবে না, তাহলে পুরো মজাটাই মাটি হয়ে যাবে। তাহলে আজ এই পর্যন্তই।
আরও অনেক নতুন নতুন অভিজ্ঞতা শেয়ার করতে চলেছি আপনাদের সাথে আমার নেক্সট ব্লগে। আজকের এই অভিজ্ঞতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সর্বোপরি নিজে ভালো থাকবেন। এখানেই আমার ব্লগটি শেষ করলাম।